আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন আমরা প্রথম ভিডিও দিয়েছিলাম সকালবেলা যখন কাজ শুরু করছি, আমাদের তিন ঘন্টা তিরিশ মিনিট সময় লাগছে। উনচল্লিশ উনচল্লিশ ফিট লম্বা এবং উনিশ ফিট পাশ। এই ঘরের কাজটুকু কমপ্লিট করতে আমাদের সময় লেগেছে তিন ঘন্টা পঞ্চাশ মিনিট। এখন আমরা ছানির জন্য প্রস্তুতি নিচ্ছি, যেই ছানিতে ব্যবহার করা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল আবুল কায়ের কোম্পানির পয়েন্ট পঞ্চাশ এমএম, যেটা সুপার ডাবল কোটেড এবং উনিশ পার্সেন্ট জিঙ্কের সমন্বয়ে তৈরি। উক্ত টিন দ্বারা আপনারা যারা কর করতে সম্মতি হন বা ইচ্ছুক হন বা এস্টিমেট প্রয়োজন, আপনারা অনেকেই ধারণা করেন যে আসলে অ্যাঙ্গেল এবং টিন বেশ কিছু সময় পরে টিনের মধ্যে জং আসে বা অ্যাঙ্গেলে জং আসে। আসলে এরকম কোনো কিছুই না। আপনারা যদি রঙগুলো ভালোভাবে একটু করে নিতে পারেন আর ইনসুলেশন ব্যবহার করেন, সবচাইতে বড় যেই সমস্যাটা হয় আমাদের অভিজ্ঞতার কারণে, মিস্ত্রিদের ইনসুলেশন ফিটিংসে অভিজ্ঞতা কম থাকার কারণে অনেকে ইনসুলেশন ফিটিং করতে চায় না। আসলে ইনসুলেশন হচ্ছে হার্ড, চালের হার্ড হচ্ছে আপনার ইনসুলেশন। ইনসুলেশন যদি থাকে অ্যাঙ্গেলের উপরে টিনের নিচে, সেই ক্ষেত্রে আপনার চালের ভিতরে জং আসার কোনো সম্ভাবনা নাই। আর একটা বিষয় হচ্ছে গরমের দিনে টিন উপরে ঘামে, কিন্তু শীতের দিনে টিন নিচ দিয়ে ঘামে। ওই ঘামার কারণে আসলে টিনের জিঙ্কের মধ্যে আপনার আয়রন সৃষ্টি হয়। আর ওই আয়রনটা যাতে সৃষ্টি না হয় এই জন্য আমরা five M M, six M M, eight M M বিভিন্ন ধরনের ইনসুলেশন ব্যবহার করে থাকি। তবে সবচেয়ে বেটার হচ্ছে আপনার ফাইভ এম এম ইনসুলেশন ব্যবহার করা, যা হোক না যেটা যে কোম্পানিরই হয় কোনো সমস্যা নেই। তবে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ইন্ডাস্ট্রিয়াল টিনের ক্ষেত্রে পয়েন্ট পঞ্চাশ এম এম ব্যবহার করার জন্য। আর একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হলো যে জিঙ্কের পরিমাণটা আসলে টিনের ভিতরে কতটুকু, এই এই জিনিসগুলো মাথায় রাখবেন আর কি। আর আমরা এখন কথা বলবো এই বাসার যে ওনার আছে, যিনি আমাদেরকে এই ময়মনসিংহ থেকে আনছে, আমরা এখন ওনার সাথে কথা বলবো। ভাইজান, আপনি আমাদের সাথে কতদিন আগে যোগাযোগ করেছিলেন?
আসসালামু আলাইকুম। দুই মাস দশ দিন আগে যোগাযোগ করছিলাম।
তো
পরে আমি যখন কাজ মোটামুটি গোছ গাছ করলাম, সাত ফুটের মাথায় যখন গাত নিয়ে আপনার সাথে যোগাযোগ করলাম, তারপরে আপনি বললেন যে এই বালি করতে, ওই অনুযায়ী ডিসিশন করা হয়েছে আপনার। পরে অ্যাঙ্গেল আনাইলাম, রং করাইলাম, তারপরে আপনার সাথে যোগাযোগ হলো কবে কাজ করবেন।
কাজ তো বড় কথা না, কথার কাজে মিল থাকতে হবে। সে আমার ইনশাআল্লাহ।
আপনি কি সেটা পেয়েছেন? তা আপনি ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন যে আমাদেরকে কি কাজ করে আপনি শান্তি পাইছেন কিনা?
ভিউয়ার্সের উদ্দেশ্যে আর কি বলবো, যে কাজ করাইলে যার কথা কামে মিল আছে তাকে দিয়ে কাজ করাবেন। কাদের ভাই ইনশাআল্লাহ সে আমাকে যে বালি ডিসিশন দিয়েছে আমি সেই বালি করছি, এবং আমি তাকে যেটা বলছি সে আমার কথা অনুযায়ী আমাকে কাজ করে দিয়েছে। ইনশাআল্লাহ এই কাজে আমি hundred percent happy।
Okay, thank you. আমরা এই মুহূর্তে আমাদের যে যার কাজে আসছি ওনার আসলে কথাগুলো আমরা শুনলাম। তা আপনারা তো মনে করেন যে আমরা এখন গোপালগঞ্জ চন্দ্রদিগুলিয়া যে কাজটা করছে ওনার এই বাড়ির মালিকের সাথে কথা বললাম। তো উনি তো কি বলতে পারছে আপনারা অবশ্যই ভিডিওতে শুনবেন। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।
ভাই।